হ্যালো বন্ধুরা, Grihini Sisters-এর আরেকটি নতুন ব্লগে তোমাদের স্বাগত এবং অনেক ভালোবাসা। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো আজকে আমি চলে এসেছি আমার রান্নাঘরে। তো একটা খুব সুন্দর recipe বানাবো, তার জন্যই তোমাদের সঙ্গে মানে তোমাদের সাথে এটা একটু শেয়ার করব বন্ধুদের সাথে আমার। তো তার জন্য লাগবে দেখো কলা পাতা। তো কলা পাতা আমি এই যে নিয়েছি, অনেকগুলোই কলা পাতা আছে, এগুলো মাপ মতন আমাকে কাটতে হবে, তো এগুলো কেটে নেব। আর মেন উপকরণ কি লাগছে দেখাচ্ছি তোমাদের। লাগবেই দেখো নারকেল একটা, দেখো বড় একটা সাইজের নারকেল আমি নিয়েছি। আর এখানে রয়েছে পাঁচশো গ্রাম চিংড়ি। পাঁচশো গ্রাম চিংড়ি মাছের সঙ্গে লাগবে হচ্ছে একটা বড় নারকেল। বেশি হলেও অসুবিধা নেই, নারকেল যদি এর থেকেও বেশি তোমরা দিতে চাও নিশ্চয়ই দিতে পারো। তো এটা হচ্ছে মেন উপকরণ। এর সাথে কী কী লাগছে পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। দারুণ টেস্টি, মানে এই চিংড়ি মাছের পাতুরি করব আমি। তো এত টেস্টি হয়, একবার খেলে তোমাদের কিন্তু বারবার করতে ইচ্ছা করবে। একটু মানে খাটনি আছে বুঝেছো, সেটা কোনো অসুবিধা নেই, ভালো জিনিস খেতে গেলে তো একটু কষ্ট করতেই হয়। চলো তাহলে এগুলো সব মেখে নিই, কী কী দিয়ে মাখছি, কীভাবে করছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। নিশ্চয়ই তোমরা বাড়িতে ট্রাই করবে, করে আমাকে কমেন্ট করে জানাবে। কলা পাতাগুলো দেখো আমি সুন্দর করে মাপ মতন কেটে নিয়েছি, কেটে ভালো করে একেবারে ধুয়ে নিয়েছি। তো চাটুর মাপেই আমি কেটেছি, চাটুতেই করব পাতুরিটা। তো দেখো খুব সুন্দর করে সবগুলো একেবারে ধুয়ে রেখে দিয়েছি। তো কলা পাতার আমার হয়ে গেল, সাইজ মতন কাটা হয়ে গেল। এবার আমি মেন উপকরণগুলো এক একসঙ্গে মানে একসঙ্গে সব মেশাবো। চলো তো আমি দেখো সব উপকরণগুলো একসঙ্গে মেশাবো বলে একটা দেখো বোল নিয়ে নিয়েছি। তো তার মধ্যে আমি এই যে কী কী দিয়ে দিচ্ছি বন্ধুরা একটু তোমরা খেয়াল করো। চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। দিয়ে দেবো হচ্ছে এই যে কোরানো নারকেলটা, দিয়ে দেবো হচ্ছে কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা দেখো পরিমাণ মতন দেবে, যেরকম যে যেরকম ঝাল খেতে চাও। দিয়ে দেবো হলুদ, অল্প বেশি দেবো না, কারণ চিংড়ি মাছে আমি হলুদ নুন মাখিয়েই রেখেছিলাম, তার জন্য একটু অল্প করেই দেবো আমি হলুদ। আর দিয়ে দেবো পরিমাণ মতো স্বাদ মতন নুন। এবার এটাকে আমি ভালো করে মাখবো, সুন্দর করে মেখে নেব। মেখে এটা মিক্সিতে দিয়ে দেবো। আগেকার দিনে মা ঠাকুমা দিদাদের কষ্ট হতো, কেন তখন দেখো মিক্সি তো ছিল না, তো তারা পাটায় বেটেই কিন্তু এগুলো করতো। কিন্তু আমাদের এখন খুবই সুবিধা হয়েছে, মিক্সিতে দিয়ে দেবো, একদম সময় লাগবে না, পুরো খুব সুন্দর করে মাখবো এটা। হুম হুম এরকম করে মেখে নিলাম। এবার এটা মিক্সির বাটিতে দেব। মিক্সির বাটি আমি নিয়ে চলে এসেছি, তার মধ্যে আমি এই যে চিংড়ি মাছ নারকেল মাখাটা আমি দিয়ে দেব। দিয়ে আমি এটা একটু মিক্সিতে পেস্ট করে নেব। তো বন্ধুরা দেখো মিক্সি থেকে দেখো পুরো পেস্টটা মিক্সিতে করে নিয়েছি, নামিয়ে নিলাম এই বাটিতে। এখন এটার মধ্যে যে মেন উপকরণটা আমি মেশাবো এটাই হচ্ছে তোমার চিংড়ি মাছের মালাইকারিটাকে, এই সরি পাতুরিকে দ্বিগুণ স্বাদ বাড়িয়ে দেবে। এটা দেখতে থাকো তোমরা। এই যে দিয়ে দেবো সর্ষের তেল। হ্যাঁ, এই সর্ষের তেলটা দিলেই এই পাতুরিটা স্বাদ মানে দ্বিগুণ বেড়ে যাবে। এটা দিয়ে ভালোভাবে আমি এটাকে মেখে নেব। আমার পাতুরির উপকরণ মোটামুটি রেডি হয়ে গেছে। এবার এটা আমি চাটুতে বসিয়ে দেব। ভালো করে একটু মেখে নিই। চলো হয়ে গেছে। এবার এটা আমি চাটুতে বসিয়ে দেবো। বন্ধুরা দেখো আমি চাটু বসিয়ে দিয়েছি, আর চাটুতে একটু তেল ব্রাশ করে নিয়েছি, সর্ষের তেল অবশ্যই। আর এই কলা পাতাগুলোতে আমি সর্ষের তেল দিয়ে মানে একটু ব্রাশ করে নিয়েছি। তোমরা ভালো করে এটা একটু খেয়াল রাখো। এরকম করে ডবল আমি দুটো কলা পাতা দিয়ে দিলাম, এটাও তেল দিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি। এরপরে আমি এই যে মেখে রাখা চিংড়ি আর তোমার নারকেলটা আমি সুন্দর করে এর মধ্যে দিয়ে দেবো।
খুব টেস্টি হয় বন্ধুরা, আমি আবারও বলছি, তোমরা একবার বাড়িতে ট্রাই করো, তারপরে আমাকে জানাবে কমেন্ট করে যে না ভালো হয়েছে না খারাপ হয়েছে। করতে একটু কষ্ট আছে, কিন্তু খেতে দারুণ লাগে। পুরোটা বোলটাই আমি এই যে দিয়ে দিলাম। এবার এটাকে আমি হাত দিয়েই একটু সুন্দর একটা গোল মাপ করে নেব, যেখানে একটু এ আছে, যতটা আমার চাটু আছে চাটু অনুযায়ী আমি এটাকে মাপ করে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর একটা রাউন্ড শেপ এসছে। তো এটা আমার মোটামুটি হয়ে ইয়ে হয়ে গেছে। এরপরে এর উপরে আমি দেখো এই একটা কলা পাতায় তেল দিয়ে নিয়েছি, কলা পাতা একটু বেশি লাগবে, তো এটা আমি এইভাবে দিয়ে দেবো। দিয়ে এরপরে আমি এই যে গামলাটা দেখতে পাচ্ছ, গামলাটা একটু এটায় এরকম করে দেব। আর গ্যাস অবশ্যই তোমরা সব সময় গ্যাস দেখো একদম সিমে করে নেবে, এটা আস্তে আস্তে হবে। আর গামলাটা দিলে কি একটা ঢাকার মতন হয়ে গেল, এটা একদম পাতুরিটা ফুলে যাবে পুরো। বন্ধুরা দেখো আমি দশ পনেরো মিনিটের জন্য এটা ঢেকে রেখেছি, দেখাচ্ছি কীরকম ফুলেছে। দেখো, দেখেছো কত সুন্দর ফুলেছে। এবার এটাকে আমি পাল্টে দেব, তো সেটা কিভাবে করছি সেটা একটু তোমরা খেয়াল করবে। বন্ধুরা আমি এটাকে একটু উল্টে দেব, তো তার জন্য দেখো এরকম একটা প্লেন থালা নিয়েছি, আর এখানে এটা আরেকটা কলা পাতা নিয়েছি, তাতে তেল একটু সর্ষের তেল ব্রাশ করে নিয়েছি। গোল পাতা আমি এখানে দিয়ে দিলাম। এবার এটাকে আমি উল্টে দেব। এটা একটু ভালো করে তোমরা খেয়াল করো, খুব সাবধানে করতে হবে। এরকম করে গ্যাসটা আমার সিমেই থাকবে। সরে যা, একটু দূরে সরে যা। হুম, দেখো বন্ধুরা, এরকম করে একটু উল্টে দিতে হবে খুব সাবধানে। এটা আমি উল্টে দিয়েছি। এবার এই কলা পাতাগুলো আস্তে আস্তে আমি একটু ছাড়িয়ে নেব। দেখো বন্ধুরা, আমার একটা পিঠ আমার কিন্তু হয়ে গেছে খুব সুন্দরভাবে। এবার অপর পিঠটা আমি এটা চাটুতে আবার আমি দিয়ে দেবো এরকম করে।
হুম, তো ওই পিঠটাও হয়ে যাবে। একটা দেখো তেল দিয়ে আবার আমি কলা পাতা দিয়ে দিলাম, আর আমাকে উল্টাতে হবে না। তো নিচের পিঠটা আস্তে আস্তে হয়ে যাবে, সেভাবে আমি আবার একটু ঢেকে দেবো। তো বন্ধুরা দেখো আমার অপর পিঠও খুব সুন্দরভাবে হয়ে গেছে, তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এরকম করে আমি একটু এটা উল্টে নেব। দেখো কত সুন্দর হয়েছে, দেখেছো বন্ধুরা? এবার এটাকে তো বন্ধুরা দেখো আমি আমার কিন্তু পাতুরিটা পুরো কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। আর মানে স্পঞ্জের মতন দেখো খুব সুন্দর ফুলেছে। তো এটাকে আমি এখন পিস পিস করে, এখন তো গরম আছে, তোমরা এরকমভাবে পিস পিস করে এটাকে কেটে নেবে, যার যেরকম মাপ এরকম করে সুন্দর করে পিস করে কেটে নেবে। কেটে কেটে নিয়ে অবশ্যই তোমরা পরিবেশন করে নেবে। কেমন লাগলো আমার এই পাতুরিটা অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক শেয়ার, আর যদি তোমাদের ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।